প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের বার্ষিক পরীক্ষায় বাংলা প্রথম পত্র এই বিষয়ের প্রশ্নে কি কি থাকবে, অর্থাৎ তোমাদের আনন্দ পাঠ থেকে কি কি প্রশ্ন থাকবে, মূল বই থেকে কি কি প্রশ্ন থাকবে, কোন পাঠ থেকে তোমাকে কতটুকু শিখতে হবে এবং পড়তে হবে, কিভাবে অ্যান্সার করতে হবে, সবগুলো বিষয় তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। শিক্ষার্থীরা, তোমাদের অন্যান্য সাবজেক্টের ন্যায় এই বিষয়ে কিন্তু সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে না। তাহলে স্যার কি থাকবে? এখানে কিন্তু বর্ণনামূলক প্রশ্ন থাকবে এবং এই বর্ণনামূলক প্রশ্ন কোথায় থেকে আসবে, সেটা কি মূল বই থেকে আসবে না আনন্দ পাঠ থেকে আসবে, সবগুলো বিষয় তোমাদেরকে দেখিয়ে দেবো। চলো শিক্ষার্থীরা, তাহলে আমরা ক্লাসটি শুরু করি। তবে তার পূর্বে তোমাদের সবার প্রতি ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, তোমরা যারা এই চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা, আর যারা অলরেডি করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আচ্ছা, প্রথমে আসি তোমাদের সৃজনশীল যে অংশ, সেখানে কিন্তু প্রতিটি প্রশ্নের মান 10 করে থাকবে, অর্থাৎ এখানে প্রত্যেকটি সৃজনশীল প্রশ্নের মান 10 করে থাকবে এবং এই সৃজনশীল অংশে 50 নাম্বার আর বর্ণনা প্রশ্ন হচ্ছে তোমাদের 20 নাম্বার, টোটাল 70 নাম্বার। অর্থাৎ লিখিত যেটা সেটা হচ্ছে তোমাদের 70 নাম্বারের পরীক্ষা, আর এই 70 নম্বরের জন্য তোমাকে সময় দেওয়া হবে 2 ঘন্টা 30 মিনিট। আচ্ছা, এরপর আসি, এখানে বিভাগ কিন্তু দেওয়া হবে যে গদ্য অংশ ও কবিতা অংশ থেকে ন্যূনতম 2টি করে মোট 5টি প্রশ্নের উত্তর দেওয়া, অর্থাৎ গদ্য অংশ থেকে 2টা দিবা এবং কবিতা অংশ থেকে 2টা দিবা, মোট 4টা প্রশ্নের অ্যান্সার করবা তুমি, 4টা প্রশ্ন। আচ্ছা, সেটা কিভাবে দেখো, এই যে গল্পের অংশ তোমরা যদি দেখো, গল্পের অংশ থেকে 1, 2, ঠিক আছে, এই যে 3 নং প্রশ্ন, এরপর 4 নং প্রশ্ন, এই যে 4টা প্রশ্ন আসছে। সেম একইভাবে তোমরা যদি আবার লক্ষ্য করো ডান পাশে কবিতা অংশ, এই যে কবিতা অংশ থেকেও সেম একইভাবে এখানে কিন্তু 5 নং, এরপরে 6 নং, ঠিক আছে, এরপর 7 নং, এরপরে রয়েছে এখানে 8 নং, অর্থাৎ এখানেও কিন্তু 4টা প্রশ্ন। টোটাল এইখানে সৃজনশীল প্রশ্ন হচ্ছে 8টা। এই 8টা থেকে তুমি বাছাই করে দুইটা দুইটা করে 4টা দিবা, আর যেখান থেকে ভালো পারো সেখান থেকে আরেকটা দিবা, মোট 5টা প্রশ্নের অ্যান্সার করবা। আচ্ছা, এরপর আসি তোমাদের বাংলা সহপাঠ, অর্থাৎ ওই যে আনন্দ পাঠ যেটা, সেখান থেকে তোমাদের কিন্তু 20 নম্বরের পরীক্ষায় প্রশ্ন আসবে। আচ্ছা, সেখান থেকে কিন্তু তোমাদের সৃজনশীল প্রশ্ন পড়ার দরকার নেই, সেখান থেকে তোমরা পড়বা যে উপন্যাস থেকে একটি করে এবং নাটক থেকে একটি করে মোট 2টি প্রশ্নের উত্তর দিতে হবে, ঠিক আছে। তো উপন্যাস অংশ এখানে 2টা প্রশ্ন, নাটক অংশ এখানেও কিন্তু 2টা প্রশ্ন থাকবে। এবং এখানে কিন্তু সৃজনশীলের মতোই বড় বড় প্রশ্নগুলো, যেমন আমি তোমাদেরকে যদি দেখাই উপন্যাস অংশ থেকে, যেমন এই ক প্রশ্ন উদ্দীপক নেই, কিন্তু এই ক প্রশ্নটা তোমাকে ঠিক সৃজনশীলের মতো করে লিখতে হবে, এটার নাম্বার হচ্ছে 3। সেম এরপর খ প্রশ্নটা, এটাও সেম, তোমাকে কি করতে হবে, সৃজনশীলের মতো করে তোমাকে এই প্রশ্নটার অ্যান্সার করতে হবে, এইটা কিন্তু 7 নাম্বার। টোটাল এই একটা প্রশ্ন অ্যান্সার করলে তুমি কত নাম্বার পাচ্ছ, 10 নাম্বার। তাহলে এখান থেকে 2টা দিবা না একটা দিবা, না উপন্যাস থেকে একটা দিবা, আবার সেম একইভাবে এই যে নাটক অংশ এখান থেকেও তুমি একটা দিবা, তো দুই অংশ থেকে 2টা দেওয়া হইলো তোমার, বাস এখানে 20 নাম্বার। আশা করি তোমরা পুরো কনসেপ্টটা বুঝতে পেরেছো। এরপরে যদি বুঝতে সমস্যা অবশ্যই কমেন্ট করে জানাবা। শিক্ষার্থীরা, তোমাদের সবার জন্য শুভকামনা রইল, ইনশাআল্লাহ তোমাদের পরীক্ষা অনেক ভালো হবে সেই প্রত্যাশায় আজকের মতো এখানে বিদায় নিচ্ছি।